This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমি লজ্জিত,আমি ক্ষমাপ্রার্থী বললেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। 24 ঘন্টার মধ্যে সুর বদল উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের। নিজের মন্তব্যের জন্য চাইলেন ক্ষমা। 6 মিনিটের ভিডিওয় বারবার কাঞ্চনকে বলতে শোনা গেল, আমি লজ্জিত,আমি ক্ষমাপ্রার্থী। 1 সেপ্টেম্বর রবিবার হুগলির কোন্নগর শহর ও নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে ধর্ণা কর্মসূচি ছিল। সেখানে উপস্থিত ছিলেন কাঞ্চন মল্লিকও। সেখানেই কাঞ্চন মল্লিক আরজি করকাণ্ডের তীব্র নিন্দা করেন। তবে একই সঙ্গে বিতর্কিত মন্তব্য করে বসেন। চোখ মুখে বেঁকিয়ে কার্যত ঠেস মারার সুরে কাঞ্চনকে বলতে শোনা যায়, যারা কর্মবিরতি করছেন শাসকদলের বিরুদ্ধে, ভালো, তারা সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না? এটা আমার প্রশ্ন। বোনাস নেবেন তো না নেবেন না? এটা আমার প্রশ্ন। সংক্রমণের মতো ছড়িয়ে পড়ে কাঞ্চনের এই মন্তব্য। সাধারণ মানুষ থেকে চিকিৎসক, রাজনীতিক কিংবা চলচ্চিত্র জগতের বন্ধুরা তীব্র নিন্দায় সরব হন। সোশ্যাল মিডিয়ায় প্রথম মুখ খোলেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। লেখেন, অনুপ্রেরণার লকারে চোখ, কান, মাথা, মনুষ্যত্ব, বুদ্ধি বিবেচনা সব ঢুকিয়ে রেখে চাবিটা হারিয়ে ফেলেছিস। খুঁজে ফেলে খবর দিস। এরপর একে একে রুদ্রনীল ঘোষ, সুজন মুখোপাধ্যায়রা, যারা দীর্ঘদিন কাঞ্চনের সঙ্গে মঞ্চে এবং রিল জগতে কাজ করে এসেছেন। সুজন লেখেন, মাগন রাজার পালা, রস বাতিলের কথা। প্রতিবাদ আরও জোরালো হতে থাকে। এই আবহে সোমবার নিজের ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেন কাঞ্চন। কাঞ্চন মল্লিক বলেন, গতকাল একটি ধরনামঞ্চে কিছু কথা বলি, যেটা অত্যন্ত সমালোচিত হয়। প্রথমেই আমি জানাই, আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিও করছি না। আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, আমারও বাড়িতে স্ত্রী, সন্তান আছে। আমার বাড়িতেও একজন বৃদ্ধ মানুষ আছেন, তাকে মেডিকেল সাপোর্ট দিতে হয়। আমি জানি ডাক্তারের প্রয়োজন কতটা। কাঞ্চনের কথায়, চিকিৎসকদের কর্মবিরতি একেবারেই ন্যায়সঙ্গত। তবে সম্প্রতি তার এক বন্ধু মায়ের অসুস্থতার কারণে তাকে ফোন করেছিলেন। কাঞ্চন বলেন, চিকিৎসকদের ধর্মঘট চলছিল। দু তিনটি হাসপাতাল ঘুরেও বন্ধুর মাকে ভর্তি করানো যায়নি। চিকিৎসকদের আন্দোলন সঙ্গত কারণেই চলছিল। তবে কিছু পরে বন্ধু আমাকে ফোন করে জানায় তোর সাহায্যের দরকার পড়বে না, মা আর নেই, আর তোকে ডিস্টার্ব করব না। এটা সত্যি আমার কাছে খুব মর্মান্তিক। উনি আমারও মায়ের মতোই। কাঞ্চনের সংযোজন, ডাক্তার সত্যি ভগবান স্বরূপ। জুনিয়র, সিনিয়র ডাক্তারের ভাগাভাগিও করতে চাইনি। এই আন্দোলন যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত। সেই আন্দোলনকে কোনোভাবেই ছোট করতে চাই না। স্বপ্নেও আসে না সে কল্পনা। আমি চাই দোষীদের কঠোর শাস্তি হোক। আমি যা বলে ফেলেছি তার জন্য সমস্ত ডাক্তারবাবুদের কাছে ক্ষমাপ্রার্থী। এই ঘটনার পর আমার পরিচিত বহু বন্ধু, সাংবাদিক, ডাক্তার বন্ধু আমাকে ফোন করেছেন। তারা বলেছেন, আমিও মাথা পেতে স্বীকার করেছি আমার ভুল হয়েছে। আমি লজ্জিত, ক্ষমাপ্রার্থী। ক্ষমার থেকে বড় কিছু হয় না, সেই ক্ষমাই আমি ভিক্ষা চাইব।
নমস্কার। গতকাল একটি ধর্ণা মঞ্চে আমি আমার কিছু কমেন্টস আমি করে ফেলি, যার জন্য সেটা অত্যন্ত সমালোচিত হয় এবং আমি সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি। আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত, এবং আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিওটি করছি না। আমি বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলছি যে এই 18টা দিন আমারও একটি মানে সত্যি আমারও বাড়িতে মা আছেন, মা ছিলেন, আমার স্ত্রী আছেন, আমার সন্তান আছে, এবং আমি সত্যি কথা বলছি যে আমার বাড়িতেও একজন অসুস্থ বৃদ্ধ মানুষ আছেন যাকে মেডিকেল সাপোর্ট দিতে হয়, এবং আমি জানি আমার কাছে যে ডাক্তারের প্রয়োজন কতটা। এবং মানে এই কদিনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও বহু মানুষ ভর্তির জন্য, হসপিটালে চিকিৎসার জন্য যেরকম আমার কাছে আসেন, সেই রেকমেন্ডেশনের জন্য আসেন এবং আমি রেকমেন্ড করি। এবং আমি সত্যি কথা বলছি যে মানে রাত্রি আমি সারা রাতই আমার ফোন খোলা থাকে এবং রাত্রে বিভিন্ন সময় আমার কাছে আসেন, মানে জরুরি ভিত্তিতে, আপৎকালীন ভিত্তিতে, যে আমার ভর্তি বা চিকিৎসার জন্য, সেক্ষেত্রে আমিও রেকমেন্ড করি 100 বার। এবং আমি বিশ্বাস করুন, আরেকটি ঘটনা আমি আবার বলছি, আমি একটু শেয়ার করতে চাই যে যেদিন আইএমইউ এর স্ট্রাইক চলছিল সেই দিন আমার একেবারে ভাতৃপ্রতিম এক বন্ধু, তার মার ইন্টারনাল ব্লিডিং হয়, সেরিব্রাল হ্যামারেজ হয়ে ইন্টারনাল ব্লিডিং হয় এবং সে তখন আমাকে ফোন করে এবং সে তড়িঘড়ি তার মাকে হাসপাতাল নিয়ে যায় এবং বিশ্বাস করুন, সেদিনকে যা অবস্থা, সে দু তিনটে জায়গায় ঘুরে এবং আমিও ফোন করি, কিন্তু সত্যি সেই পরিস্থিতিও ছিল না সেই সময় যে সেই ধর্মঘটের মধ্যে সেই কাজ হয়। কেননা সত্যি ডাক্তাররা যে তখন সঙ্গত কারণে, ন্যায্য কারণে তখন সেই আন্দোলন এবং ধর্মঘট চলছে। এবং খানিক বাদে আমার কাছে আমার বন্ধুর ফোন আসে যে আর তোর সাহায্যের দরকার পড়বে না, তার কারণ আমার মা আর নেই, আর আমি তোকে ডিস্টার্ব করব না। এইটা সত্যি আমার কাছে খুব মর্মান্তিক ঘটনা। মানে তিনি আমার মাতৃপ্রতিম, তাকে আমি হারাই এবং বিশ্বাস করুন, আমি ডাক্তার এবং ডাক্তারি পরিষেবা, আবার বলছি যে আমার কাছে আমার বাবা অসুস্থ ছিলেন, মা অসুস্থ ছিলেন, ডাক্তার সত্যিই আমার কাছে ভগবান স্বরূপ। এবং আমি বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, আমি জুনিয়র সিনিয়র কোনো ডাক্তারের ডিসক্রিমিনেশন করতে চাইনি। আমি জানি যে সিনিয়র ডাক্তারের কাছ থেকে শিক্ষা নিয়ে জুনিয়র ডাক্তাররা তাদের এক্সপিরিয়েন্স গ্যাদার করেন। এবং আমি সত্যি কথা বলছি যে এই আন্দোলন এবং আন্দোলনকারী তাদের যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত, 2000% ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন। আমি তাদের আন্দোলনকে কোনোভাবে ছোট করতে চাই না, আমার স্বপ্নেও আসে না এই কল্পনা। না, আমি শুধু একজন জনপ্রতিনিধি নয়, জনপ্রতিনিধি হিসেবে বলছি না, আমি শিল্পী হিসেবে না, একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, আমি একজন সন্তানের পিতা হিসেবে বলছি। আমার বাড়িতেও আমি কাউকে বোন, স্ত্রী, কন্যা সবটা নিয়েই বলছি যে আমি বলছি যে really we want justice. এবং আমি চাই এবং আমি অন্তরের অন্তঃকরণ থেকে বলছি যে আমি সব সময় চাই যে দোষীদের শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং আমি যা বলে ফেলেছি, তার জন্য আমি সমস্ত ডাক্তারবাবুদের কাছে, কেননা আজকে এই ঘটনা ঘটার পর বহু আমার ফ্রেটার্নিটির বন্ধু, অনেক সাংবাদিক বন্ধু, অনেক ডাক্তার বন্ধু আমায় ফোন করেছেন। ফোন করাটাই সঙ্গত। তারা বলেছেন, আমি মাথা পেতে স্বীকার করেছি, হ্যাঁ, আমার ভুল হয়েছে। আমি জানি না, এর কোনো যুক্তি নেই, মানে আমি বলতে পারছি না, তবে একটাই কথা বলছি, আমি লজ্জিত।
আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। তবে আবার বলছি, এই আন্দোলন এবং আন্দোলনকারীদের আমার আপনাদের প্রতি সহস্রবার, কোটিতমবার সেই সমর্থন রয়েছে। আমি আবার বলছি, একজন সাধারণ মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক হিসেবে, we want really justice, we want justice, we want justice. এবং আবার বলছি, আমি চাই দোষীরা ধরা পড়ুক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আবার বলছি, আমি ক্ষমার থেকে বড় জিনিস হয় না, আমি সেই ক্ষমাটুকু আপনাদের কাছে ভিক্ষা চাইব। আমি আবার বলবো, আবার চাইবো যে যে চলে গেছে সেই সন্তানহারা পিতামাতা যেন সুবিচার পান, তারা যেন দেখে যেতে পারেন দোষীরা কঠোরতম শাস্তি পেয়েছে। আবার আমি ক্ষমা চাইছি আমার ইয়ের জন্য। আবার বলছি, আমি আন্দোলন এবং আন্দোলনকারীদের পূর্ণ সমর্থন জানাচ্ছি। We want justice.